মামা আমরা চলে যাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে এবং ভালোভাবে লেখাপড়া করবা, ঠিক আছে? বই খাতা লইয়া আবার বাইরে কোনো যাবে না। জিসান তুমি চলে যাচ্ছ নানা বাড়ি? অলরেডি আমরা 10-12 দিন বেড়াইছি নানা বাড়ি, আমার শ্বশুর বাড়ি আর পোলা নানা বাড়ি। তবু জায়গা মামা, মামা
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
মামারা না কি মনে আছে না হিন্দু হিউন পারে।
মামা জায়গা, আল্লাহ হাফেজ। অবশ্যই। মামা সবাই খেয়ে তিন বেলা না খেয়ে ছয় বেলা।
ওকে, এটা সামনে সেট নাই তো বেশি আর বেশি সময় নিলাম না। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
হ্যাঁ,
নূপুর হাই দিদি সবাইকে হাই।
Bye hi.
এটা চলে যাবো আমরা ঢাকায়।
আর এটা দেন, এটা দেন, সবাই দোয়া করেন আমার হাতটার জন্য।
পদ্মা সেতু দিয়ে যাবো।
এই যে আমাদের সবার হাতে অ্যালার্জি, সবাই দোয়া করেন যে ভালো হয়ে যায়।
চুলকানি সবারই আছে বেশি কম, এটা এখন চুলকানির একটা রোগ, এটা সবারই আছে চুলকানি। কার কার আছে আমার কমেন্টে জানাবে, ঠিক আছে?
আমার আছে, আমার আছে।
হুম, যার যার যে যে ভিডিও দেখবে সবাই কমেন্ট করে জানাবেন কার কার চুলকানি নাই আর কার কার চুলকানি আছে, ঠিক আছে?
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। গাড়ির ড্রাইভারের তো একটু দেখাইবেন। ড্রাইভার দেখেন, ড্রাইভার দেখান, ড্রাইভার ড্রাইভার।
ওকে, বাই বাই। আমি শ্বশুরবাড়ি ত্যাগ করলাম, আজকে চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। সবাই আমার জন্য দোয়া করবেন।
তোমার জুতা কই?
আল্লাহ হাফেজ।
ওরকম যে আমাকে লাগাই দিতে হরে দেই।
একটা মজার কথা রাখতে এসেছিলাম, আমার আগে যে হেরাই লঞ্চে উঠতে গাড়িতে উঠে বসে আছে সবাই, এরাই আমার চলে যাচ্ছে আমার থুইয়া।
মামা ভালো থাকেন, ভালো থাকবেন মামা। তিন বেলার ভাত চার বেলা খাইবেন, ঠিক আছে?
তো বন্ধুরা, এখন আমরা এই যে ড্রাইভার সাহেব আছে আমার বড় ভাইয়া, তাকে নিয়ে আমরা
এই যে আমাদের ভাইয়া আছে,
ড্রাইভার ভাইয়া,
এখন রওনা হব লঞ্চ ঘাটের উদ্দেশ্যে। তো আপনারা থাকেন আমার সাথে, দেখুন লঞ্চ ঘাটে যাওয়ার পরে কি হয়।
তোরা তিনজনে হাই দে একটা,
হ্যাঁ।
আরে মানে তেলা দিলে ঘুরবে
ওরা চিনেই না।
তো বন্ধুরা, এখন আমরা চলে আসলাম লঞ্চ ঘাটে। লঞ্চ ঘাটে এসে দেখি কি সুন্দর চিংড়ি মাছ, দেখে আমার মনটা ভরে গেছে। মনে চায় এখনই নিয়ে রান্না করে খাই।
এ জ্যোতিষটি, এ জ্যোতিষটি।
এই মাছগুলো দেখে আমার অনেক পছন্দ হয়েছে। তো এখন লঞ্চ ঘাটের টিকিট কেটে আমরা লঞ্চের দিকে রওনা হলাম। তো দেখি লঞ্চের দুইটা লঞ্চ আমাদের ঘাটের ছেড়ে যাবে, তারা ঘাটাঘাটি করতেছে। আমরা দেখতে পাচ্ছি, আমি আর চিংড়ি মাছগুলো দেখা যাচ্ছে উঠে পড়লাম। তো দেখেন দেখতেছেন লঞ্চটি দেখতে আমাকে অনেক সুন্দর লাগতেছে। আমি চাই লঞ্চ বলে কথা, ঘোড়া লঞ্চ বলে কথা। আমরা Dhaka যাব, কি সুন্দর স্রোত, পানি খেয়ে দিয়ে তারপর লঞ্চে চলে যাব। লঞ্চের জার্নিটা অনেক মজার, যা আপনারা যদি কেউ না যান তো বুঝবেন না আসলে কত মজা লাগে। তো এখন আমরা আর বেশি সময় লাগেনি, আমরা ঢুকলাম লঞ্চে। তো আস্তে আস্তে আমরা লঞ্চ স্লিপ করে পানি খাচ্ছে আমার
তো গাইজ দেখেন কত সুন্দর সেই ভোলা সদরঘাট, ভোলা লঞ্চ ঘাট। তো এখানে আজকে লঞ্চ, তিনটে লঞ্চ আছে। তো গাইস দেখেন আমাদের লঞ্চের ভিতরে কত মানুষজন এবং খুব কম সংখ্যক লোক ছিল। তো আমরা ভালো একটা জায়গা পেয়েছি, তো সেই জায়গায় আমরা বসে পড়েছি। তো গাইস রাত যখন 1টা বাজে তখন ঠিক আমার সামনে আর একটা লঞ্চ দ্রুত গতি যাচ্ছে, তাই আমি একটু লঞ্চটাকে স্লো গতিতে স্লো মোশনে ভিডিও করলাম। তো গাইস দেখেন আমার মেয়েটা সূর্যটা দেখে কত সুন্দর সে দাঁড়াইছে, একটা পোজ দিয়ে ছবি তুলবে। তো আমি ক্যামেরা করতেছিলাম, আমার মেয়েটা সূর্যটা দেখে খুব খুশি হয়েছে। তাকে আমি ভিডিওর ভিতরে কতগুলো ছবি তুললাম। তো ছবিটা খুব ভালো হয়েছে, দেখেন কত সুন্দর। এখন হাতের তারায় সূর্যটাকে রেখেছে, আর আমরা লঞ্চে সেই সূর্যটাকে দেখে উপভোগ করতেছি। তো কেমন লাগলো তোমরা গাইজ জানাবে।